Hello friends, welcome to my channel Vedic Planet. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। বন্ধু, আপনি এই ভিডিওটি দেখছেন মানেই আপনি আধ্যাত্মিক জগতের মানুষ, হিন্দু ধর্মের প্রতি অনুরক্ত এবং আপনি অবশ্যই এটা মানেন যে গীতা, বেদ, পুরাণে লেখা কথাগুলি আজকের সময়েও কতটা প্রাসঙ্গিক। পুরাণ গ্রন্থে কথিত আছে যে ব্যক্তির বাড়িতে প্রত্যহ বেদ, পুরাণ, গীতা, রামায়ণ অথবা মহাভারত ইত্যাদি পাঠ হয়, সেই সাধুজনের সমস্ত দুরবস্থা কেটে যায়। তার মনে এবং তার বাড়িতে পজিটিভ এনার্জি উৎপন্ন হয় এবং নেগেটিভ এনার্জি দূরে চলে যায়। তাই তার সকল মনের ইচ্ছা পূরণ হয়। তাই বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটি শুনবেন এবং কমেন্টে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা আজকে শুনবেন বৃহৎ নারদীয় পুরাণ থেকে হরিপঞ্চক ব্রত বর্ণন। তো আসুন শুরু করা যাক। তারপর কহে সুত শুন মুনিগণ, আর এক ব্রত ভবে অতি পুণ্যবান। শ্রীহরি পঞ্চক ব্রত হয় তার নাম, সবাকার পক্ষে নাহি হয় অনুষ্ঠান। কিবা নর কিবা নারী করিবারে পারে, যে কোনো জাতির হোক জানিবে অন্তরে। তাহার প্রসাদে পুরুষার্থ লাভ হয়, চতুর্বর্গ ফল পায় জানিবে নিশ্চয়। এই ব্রত উদযাপন করে যেই জন, মনোরথ সিদ্ধি লাভ করে সেই জন। সকল ব্রতের ফল সেই জন পায়, শাস্ত্রের বচন যাহা কহিনু সবাই। অগ্রহায়ণের শুক্ল দশমী তিথিতে ইন্দ্রিয় সংযত হয়ে উঠিয়া প্রভাতে দশন ধাবনাদি প্রাতঃকৃত্য করি, পদে বিধানেতে নারায়ণ পূজা করি।
পঞ্চমহাযজ্ঞ শেষে করি সম্পাদন, বিধানে হইয়া ব্রতী করিবে যতন। পরদিন একাদশী দিনের প্রভাতে পাতকৃত্যাদি স্নান সারি বিধিমতে গৃহে পশি শ্রীহরিরে করিবে পূজন, পঞ্চামৃতে নারায়ণে করিবে স্থাপন। গন্ধপুষ্প ধূপ দীপ নৈবেদ্যাদি করি, তাম্বুল ইত্যাদি দিয়া অতি ভক্তি করি। নারায়ণে যথাবিধি করিবে পূজন, উপবাস তাঁর প্রতি করিবে অর্পণ। হে কেশব তুমি স্বামী জগৎ সংসারে, তোমার আদেশ আমি ধরি শিরোপরে। অদ্য হতে পঞ্চরাত্র রব নিরাহার, অভীষ্ট সফল হবে ওহে গুণাধার। এই মন্ত্র বদনেতে করি উচ্চারণ, উপবাস হরি প্রতি করিবে অর্পণ। সেই দিন রাত্রিকালে রবে জাগরিত, শাস্ত্রের প্রমাণ এই জানিবে নিশ্চিত। এই রূপে দ্বাদশী আর একাদশী দিনে চতুর্দশী পূর্ণিমাতে বিহিত বিধানে জিতেন্দ্রিয় ভক্তিমান হয়ে ব্রতীগণ বিধিমত হরি পূজা করিবে সাধন। দশমী হইতে পঞ্চদিবস অবধি পঞ্চামৃত দ্বারা হরি পূজা করে যদি, ক্ষতি নাহি কিছু মাত্র জানিবে তাহায়, অবশ্য ফলিবে ফল কহিনু সবাই। পূর্ণমাসী দিনে দেব নারায়ণে ক্ষীরেতে প্লাবিত করি বিহিত বিধানে, যথাশক্তি তিল হোম করিবে সাধন, তিলদান সমুচিত শাস্ত্রের বচন। ষষ্ঠ দিনে আশ্রমোক্ত ক্রিয়াকাণ্ড সারি, যথাবিধি পঞ্চগব্য আরোহণ করি। পূর্ববৎ নারায়ণে করিবে পূজন, অনন্তর বিপ্রগণে করাবে ভোজন। ক্ষমতা বিভব সত্ত্বে দিন দুঃখীগণে অর্পণ করিবে ধন পুলকিত মনে। আত্মীয় বান্ধব সহ মিলি তারপর ভোজন করিবে নিজে হয়ে ভক্তিপর। মৌনভাব সেই কালে করিবে ধারণ, শাস্ত্রের প্রমাণ এই শুনো মুনিগণ। হেনমতে পৌষ হইতে কার্তিক অবধি ক্রমে ক্রমে প্রতি মাসে করিয়া ভকতি। শুক্লপক্ষ উক্ত পঞ্চতিথি যবে হবে, যথাবিধি এই ব্রত পালন করিবে। এই রূপে বৎসর হইলে অতীত, পুনঃমার্গ শীর্ষ যবে হবে সমাগত। বিধানে করিবে ব্রতী ব্রত উদযাপন, শুন ওহে মুনিগণে আমার বচন।
একাদশী দিবসেতে থাকি উপবাসী, পঞ্চগব্য প্রয়োজিবে হইলে দ্বাদশী। গন্ধপুষ্প আদি দ্বারা পূজি নারায়ণী, দিবে উপহার পরে যত বিপ্রগণে। সঘৃত পায়স লয়ে মধুযুক্ত করি, কৃত্যবিদ্য বিপ্রে দিবে অতি ভক্তি করি। ফলযুক্ত পূর্ণ কুম্ভ করি আয়োজন, তদুপরি দিয়া বস্ত্র আর বিভূষণ। দক্ষিণার সহ দিবে দ্বিজাতির করে, নারায়ণে স্তব পরে করিবে সাদরে। সর্বদেবেশ্বর প্রভু তুমি সর্বাত্মন, সর্বব্যাপী নিরঞ্জন দেব ভগবান। মম দত্ত পরমান্ন করিয়া গ্রহণ, সুপ্রসন্ন হও তুমি ওহে জনার্দন। জগত্রাণ পরায়ণ ব্রহ্মাণ্ড আধার, তোমার চরণে প্রভু করি নমস্কার। দয়া সিদ্ধ তুমি প্রভু ওহে জনার্দন, মম দত্ত কুম্ভোদক করহ গ্রহণ। হেন মতে করি স্তব অতি ভক্তি ভরে, অর্পণ করিবে দ্রব্য দ্বিজাতির করে। এইভাবে উপায়ন করিয়া অর্পণ, যথাশক্তি বিপ্রগণে করাবে ভোজন। আত্মীয় বান্ধব সহ নিজে তারপর ভোজন করিবে ওহে তাপস প্রবর। সেই কালে মৌন ভাব করিবে ধারণ, বেদের প্রমাণ যাহা শাস্ত্রের বচন। পুণ্যপ্রদ এই ব্রত যেই জন করে, ভববন্ধ ঘুচে যায় শ্রীহরির বরে। জনম মরম ক্লেশ নাহি রহে তার, সুখের সাগরে ব্রতী ভাসে অনিবার। যাহারা পরম মোক্ষ অভিলাষ করে, করিবে এ ব্রত তারা শাস্ত্রের বিচারে। এই ব্রত পুণ্যপ্রদ শাস্ত্রের বিধান, পাপকান্তারের পক্ষে দাবাগ্নি সমান। গোদান সহস্র কোটি করিলে যে ফল, শাস্ত্রের বিধান এই ব্রতে সেই ফল। নারায়ণে ভক্তিমান যেই মহাজন, এই ব্রত কথা শুনে হয়ে এক মন। অন্তকালে সেই জন লভ হয়ে সুগতি, কোটি ঘোর মহাপাপে পায় অব্যাহতি। এহেন পুণ্যব্রতী নাহি ভরে আর, ইহাতেই পরিপুষ্ট করি দয়াধার। নর অথবা নারী যে বা ব্রত করে, সতত শ্রীহরি তুষ্ট তাহার উপরে। তাহার প্রসাদে হয় ধনার্থীর ধন, পুত্রার্থী অচিরে পায় তনয় রতন। ভ্রষ্ট রাজ্য পায় পুনঃ নিজ অধিকার, এমন পুণ্যদ ব্রত নাহি দেখিয়ার।
ভার্যার্থীর ভার্যা হয় তাহার প্রসাদে, মোক্ষার্থীর লভয়ে মোক্ষ জানিবেক চিতে। চতুর্বর্গ ফল লাভ করে ব্রতীগণ, শাস্ত্রের বচন মিথ্যা নহে কদাচন। নারদ পুরাণ কথা অমৃত সমান, শ্রীকবি বলে শুনে যত পুণ্যবান। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।